আমাদের লজ্জা করা উচিত। ওই ভুয়াদের বানানোর সময় আমরা স্বাক্ষর দিয়েছি, আমার সঙ্গে যুদ্ধ করেছে, বলেন নাই? আপনাদের এখানে অনেকেই আছে, লজ্জা পাবেন না। আমি মুক্তিযোদ্ধা সংসদ করতে এসে একটা থানাতে সাতজন স্বচ্ছ মুক্তিযোদ্ধা পাওয়া আমাদের জন্য কষ্টকর হয়েছে। হয় সে একাত্তর সালে যুদ্ধ করে মুক্তিযুদ্ধের সক্রিয় অংশগ্রহণ করে নাই, অথবা সে ভুয়া মুক্তিযোদ্ধা বানাই বানিয়েছে অর্থের বিনিময়ে, আত্মীয়তার কারণে, রাজনৈতিক কারণে, সামাজিক কারণে, অথবা সে এই ফ্যাসিস্টদের সঙ্গে থেকে মুক্তিযুদ্ধের অফিস পুড়িয়ে দেওয়ার ক্ষেত্রে সহযোগিতা করেছে। এরকম স্বচ্ছ আমরা সাতজন মুক্তিযোদ্ধা থানাতে বের করা আমাদের কষ্ট হচ্ছে। আমরা যদি থাকি মুক্তিযোদ্ধা সংসদে, আপনাদের পরিষ্কার করতে পারি, আমি আমরা ভুয়া মুক্তিযোদ্ধাদের গ্রহণ করার জন্য এখানে আসিনি, ভুয়া মুক্তিযোদ্ধাদের অনুমোদন দেওয়ার জন্য এখানে আসিনি। মুক্তিযোদ্ধা সংসদ থেকে আমরা ভুয়াকে তাড়িয়ে দেব, বের করে দেব। মুক্তিযোদ্ধা সংসদ শুধু মুক্তিযোদ্ধাদের নয়, জাতির অহংকার, জাতির ইতিহাস এবং ভবিষ্যতের স্বপ্ন মুক্তিযোদ্ধা সংসদ থেকে জল জল করে জ্বলে উঠবে। মুক্তিযোদ্ধা নির্ণয়ের ক্ষেত্রে আপনি ওই তালিকা যেটা এখন জামুকার আছে, জামুকার মানে ওই গ্যাজেট আছে, লাল বই আছে, ভারতীয় তালিকা আছে, এটার মধ্যে খুঁজতে যাবেন না। ভারতীয় তালিকাতেও ভুয়া প্রচুর, লাল বইতে সিক্সটি পার্সেন্ট ভুয়া, জামুক, তারপরে কি আরেকটা কি তালিকা, জাতীয় তালিকার মধ্যেও তো একই। ওই তালিকা খুঁজে মুক্তিযোদ্ধা পাবেন না। মুক্তিযোদ্ধা পাবেন কোথায় জানেন? আপনি আমি যা যেখানে যুদ্ধ করছি, আমার সঙ্গে যে ছিল, আপনার সঙ্গে সে যে ছিল, তাদের তো চিনেন। ওই চেনা লোক মুক্তিযোদ্ধাদের নামটা তৈরি করবেন, তালিকাটা তৈরি করবেন, তাহলে দেখবেন ঠিক আশি হাজার পাবেন। আর যদি তালিকা দেখতে চান, দুই লক্ষ পেরিয়ে তিন লক্ষ চলে যাবে। আমরা সত্তরে আপনাদের কাছে আমরা একটা চিঠি দিব মুক্তিযোদ্ধা সংসদের সম্মেলনের পরে, মুক্তিযোদ্ধাদের সঠিক একটা রণাঙ্গনের মুক্তি রণাঙ্গনের মুক্তিযোদ্ধাদের একটি তালিকা প্রণয়নের জন্য।